পাঠ ছাব্বিশ, অভিলাষ রবীন্দ্রনাথ ঠাকুর। বৃষ্টি বজ্র সহ্য করি যে সুখের তরে ছুটিয়াছে আপনার অভীষ্ট সাধনে। কখনোই নয়, তাহা কখনোই নয়। পাপের কি ফল কবু সুখ হতে পারে? পাপের কি শাস্তি হয় আনন্দ সুখ? কখনোই নয়, তাহা কখনোই নয়। প্রজ্বলিত অনুতাপ হুতাশন কাছে বিমল সুখের হায় স্নিগ্ধ সমীকরণ। হতাশন সম তপ্ত হয়ে ওঠে যেন, তখন কি সুখ কবু ভালো লাগে আর? নরহত্যা করিয়াছে যে সুখের তরে, সে সুখের তরে পাপে ধর্ম ভাবিয়াছে, ছুটিয়াছে নামানি বাধা অভীষ্ট সাধনে। মনসস্তবে পরিণত হয়ে ওঠে যে শেষে হৃদয়ের উচ্চসনে বসি অভিলাষ মানব দিগরে লয়ে ক্রিয়া করো তুমি, কাহারে বা তুলে দাও স্নিগ্ধির সোপানে, কারে করে ফেলো নৈরাশ্যের নিষ্ঠুর কবলে। কৈকে হৃদয়ের চাপে দুষ্ট অভিলাষ চতুর্দশ বর্ষ রামে দিলে বনবাস, করিয়া লইয়া দশরথে জীবন কাদাইলে সীতা হায় অশোক কাননে। রাবণের সুখময় সংসারের মাঝে শান্তির কলস এক ছিল সুরক্ষিত, ভাঙিল হঠাৎ তা ভাঙিল হঠাৎ, তুমি তাহার হও প্রধান কারণ। দুর্যোধন চিত্ত হায় অধিকারী করি অবশেষে তাহারে করিয়া বিনাশ। পাণ্ডুপুত্রগণে তুমি দিলে বনবাস, পাণ্ডবদিকে হৃদয়ে ক্রোধ বাঁধিয়ে জ্বালিয়ে দিলে, নিহত করিলে তুমি ভীষ্ম আদিবিনী করুণের রক্তময় করে দিলে তুমি, কাঁপাইলে ভারতের সমস্ত প্রদেশে, পাণ্ডবে ফিরে এলে দিলে শূন্য সিংহাসন। বলি না অভিলাষ তোমার এই পথ পাপাতেই পরিপূর্ণ, পাপেতেই নির্মিত।